এটা আমাদের দেশ ভারতবর্ষের ওয়েদার ম্যাপ। ম্যাপটি ভালো করে লক্ষ্য করলে এটা দেখা যাবে যে প্রায় অধিকাংশ রাজ্যের তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এসে দাঁড়িয়েছে। এমনকি কিছু কিছু জায়গায় এমনও আছে যার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গিয়েছে। এমনকি উত্তরপ্রদেশের বুলন্দ শহরের তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গিয়েছে। পৃথিবীর সবথেকে উষ্ণতম জায়গা হলো ক্যালিফোর্নিয়ায় অবস্থিত ডেথ ভ্যালি অঞ্চল। উনিশশো তেরো সালের দশই জুলাই এই অঞ্চলের তাপমাত্রা ছিল প্রায় ছাপ্পান্ন দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা এখনও পর্যন্ত পৃথিবীর ইতিহাসে রেকর্ড করা সবথেকে বেশি তাপমাত্রা। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এটা হতে আর বেশি দেরি নেই যে আমরা এই রেকর্ডকে ছাড়িয়ে যাব। এমনকি এই গ্রীষ্মকাল ভারতের সবথেকে উষ্ণতম গ্রীষ্মকাল হতে চলেছে। এমনকি সাহারা মরুভূমির থেকেও আমাদের দেশের বহু অংশের তাপমাত্রা বেড়ে গিয়েছে। কি শুনতে অবাক লাগছে? সাহারা মরুভূমির গ্রীষ্মকালীন গড় তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, আর আমাদের রাজ্য পশ্চিমবঙ্গেরই তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গিয়েছে। আমাদের মধ্যে অনেকে হয়তো এটা জানেন না যে আমরা বর্তমানে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি। এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য সেটাই, সাধারণ মানুষকে সচেতন করা। বাইরের প্রবল গরমের থেকে বাঁচার জন্য এসি ঘরে ঢুকে অনেকে মনে করছেন হয়তো এটাই সমস্যার সমাধান, আর তাছাড়া গ্রীষ্মকালে তো একটু গরম পড়বেই, এটা তো স্বাভাবিক। কিন্তু আসলেই কি এটি স্বাভাবিক? আমি এখন কিছু তথ্য সম্পর্কে আলোচনা করব যেগুলি আমাদের বাস্তব পরিস্থিতি সম্পর্কে ধারণা দেবে। সম্প্রতি ইসরোর একটি স্যাটেলাইট হিমালয় পর্বতের উপরে অবস্থিত গেপাংঘাট হিমবাহী হ্রদের একটি ছবি তুলেছে। গ্লেশিয়ার লেক বা হিমবাহী হ্রদ সাধারণত বরফ গলে সেই জল দিয়ে সৃষ্টি হওয়া হ্রদগুলিকে বোঝায়। আর এই ছবিটি উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে তোলা ঘেপাংঘাট হিমবাহী হ্রদের ছবির সাথে তুলনা করা হয়েছে। বিজ্ঞানীরা এটা লক্ষ্য করেছেন যে এই হ্রদের আয়তন প্রায় একশো আটাত্তর শতাংশ বেড়ে গিয়েছে। হ্রদটির আয়তন যেখানে ছত্রিশ হেক্টর ছিল, এখন সেই হ্রদের আয়তন প্রায় একশো এক হেক্টরের কাছাকাছি এসে দাঁড়িয়েছে। তাছাড়া হিমালয়ে প্রায় দু হাজার চারশো একত্রিশটি হিমবাহী হ্রদ আছে, যেগুলির আয়তন দশ হেক্টরের বেশি। বিজ্ঞানীরা জানিয়েছেন তার মধ্যে প্রায় ছশো ছিয়াত্তরটি হ্রদের আয়তন আশ্চর্যজনকভাবে বৃদ্ধি পেয়েছে। এমনকি কিছু কিছু হ্রদের আয়তন দেড় গুণ থেকে দুগুণ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। আপনারা হয়তো এখন ভাবছেন এই হ্রদের আয়তন বাড়লে সমস্যা কোথায়? সমস্যা আছে, আর এই সমস্যাগুলির সম্মুখীন আমরা এখন তো হচ্ছি, কিন্তু ভবিষ্যতে এই সমস্যা আরও গুরুতর হয়ে উঠবে। সাধারণত এই হিমবাহী হ্রদগুলিতে প্রচুর পরিমাণে জল থাকে, আর জলবায়ুর তাপমাত্রা বৃদ্ধির কারণে বরফ আরও বেশি করে গলতে শুরু করেছে, যার কারণে জলের পরিমাণ অনেক বেড়ে গিয়েছে। আর এই কারণেই হ্রদগুলির আয়তন এত পরিমাণে বেড়ে গিয়েছে। জলের পরিমাণ বাড়ার কারণেই হিমবাহী হ্রদগুলিতে প্রায় প্রায়ই বিস্ফোরণ দেখা যায়, আর এই জল যখন নিচে নেমে আসে তখন সেই সংলগ্ন অঞ্চলগুলিতে বন্যা দেখা দেয়। আপনাদের হয়তো এটা মনে আছে, দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে এরকমই একটা হিমবাহী হ্রদের বিস্ফোরণ ঘটেছিল, যার কারণে উত্তরাখণ্ডের ঋষিগঙ্গা ভ্যালিতে বন্যা হয়।
আর এই বন্যার কারণে প্রায় দুশো মানুষ নিজেদের প্রাণ হারিয়েছিল। উত্তর ভারতের হিমালয় সংলগ্ন অঞ্চলে এরকম বন্যা প্রায় প্রায়ই দেখা যায়। আর এই হিমবাহের জলে সৃষ্টি একটি নদী হলো আমাদের গঙ্গা। আমরা জানি গঙ্গা নদী গঙ্গোত্রী হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে। তাই গঙ্গোত্রী হিমবাহের আশেপাশের হ্রদগুলিতে যদি বিস্ফোরণ ঘটে তাহলে গঙ্গা নদীতেও বন্যা দেখা দেবে, যার কারণে পশ্চিমবঙ্গের বহু মানুষের জীবন বিপন্ন হয়ে পড়বে। এমনকি বিজ্ঞানীরা এটাও জানিয়েছেন, যদি দ্রুত কোনো ব্যবস্থা না নেওয়া যায় তাহলে যখন তখন এই হ্রদগুলিতে বিস্ফোরণ ঘটতে পারে, কোটি কোটি মানুষের জীবনে বিপদ নামতে পারে। তাছাড়া এই হ্রদগুলির জলের উপরে হিমালয়ের জীববৈচিত্র্যও অনেকখানি নির্ভর করে। তাই হ্রদগুলির যদি বিস্ফোরণ ঘটে তাহলে হিমালয়ের জীববৈচিত্র্যও নষ্ট হয়ে যেতে পারে। আর একদিকে পরিবেশের তাপমাত্রা বাড়ার কারণে দুই মেরু অঞ্চলেরও বরফ গলতে শুরু করেছে, আর বরফ গলা সেই জল সমুদ্রে গিয়ে মিশছে আর সমুদ্রের জলের স্তর বাড়িয়ে দিচ্ছে। উনিশশো এক থেকে উনিশশো একাত্তর সালে যেখানে প্রতি বছর এক দশমিক তিন মিলিমিটার করে সমুদ্রের জলের স্তর বাড়ত, সেখানে এখন সমুদ্রের জল প্রায় প্রতি বছরে তিন দশমিক সাত মিলিমিটার হারে বাড়ছে। আর এম এস আই এর একটি স্টাডিতে দেখানো হয়েছে, যদি এই হারে সমুদ্রের জলের স্তর বাড়তে থাকে তাহলে পরবর্তী আঠাশ বছরে সমুদ্রের তীরে অবস্থিত ভারতের অনেক শহর জলের তলায় চলে যাবে। আর এর সব থেকে বেশি প্রভাব পড়বে চেন্নাইয়ে আর আমাদের কলকাতায়। কানাডার মতো দেশ যেটি বছরের অধিকাংশ সময় বরফে ঢাকা থাকে, দু হাজার একুশ সালে সেই দেশের তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের কাছে পৌঁছে গিয়েছিল। তাছাড়া সম্প্রতি দুবাইয়ে যা ঘটেছে তা সম্পর্কে আমরা কম বেশি সবাই শুনেছি। পঁচাত্তর বছরের মধ্যে প্রথমবার দুবাইয়ে এত বৃষ্টি হয়েছে। দুবাইয়ে দু বছরে যা বৃষ্টিপাত হয় তা শুধুমাত্র একটি রাত্রে কয়েক ঘন্টার মধ্যে হয়েছে। প্রায় চোদ্দ দশমিক দুই সেন্টিমিটার বৃষ্টিপাত হয়েছে দুবাইয়ে, যার কারণে সমগ্র দুবাই জলের নিচে চলে গেছে। আর এই পরিস্থিতির মোকাবিলা দুবাইয়ের মতো এত উন্নত শহর পর্যন্ত করতে পারেনি। জলবায়ু পরিবর্তনের ফলে ঘটে যাওয়া এরকম হাজার হাজার ঘটনা সামনে উঠে আসছে, আর আমরা মানুষেরাই হলো এর পিছনের অন্যতম প্রধান কারণ। প্রকৃতিতে থেকে প্রকৃতির সম্পদ ব্যবহার করে প্রকৃতিকে নষ্ট করা মানুষেরাই পারে, আর এই প্রকৃতিকে ধ্বংসের মুখে আমরাই ঠেলে দিয়েছি। এখন আবার অনেক ঘরে এসি লাগানো হচ্ছে। গরমের থেকে বাঁচার জন্য এসিকেই সাধারণ মানুষজন বেছে নিয়েছে। এসি ঘরে প্রবেশ করেই যেন মানুষ তার সমগ্র ক্লান্তি ভুলে যাচ্ছে। এসি শুধুমাত্র কিছু সময়ের জন্য আপনার শরীরকে আরাম দিতে পারে, কিন্তু লং টার্মে এই এসি সব থেকে বেশি ক্ষতিকারক। আপনারা হয়তো এটা জানলে অবাক হবেন যে পরিবেশের তাপমাত্রা বৃদ্ধির পিছনের অন্যতম কারণ হলো এসি। এসি থেকে এক রকমের গ্যাস নির্গত হয় যার নাম এইচ এফ সি এস বা হাইড্রোফ্লোরোকার্বন। আর এই গ্যাসের কারণে বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পায়। আর আমরা এটা জানি পরিবেশের তাপমাত্রা বাড়ানোর পেছনে কার্বন ডাই অক্সাইডের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এখন আমরা এমন একটা পর্যায়ে পৌঁছেছি যে আমরা সব কিছু জেনেও মুখ বুজে থাকি। ইউকে, নরওয়ে, ফ্রান্স, নিউজিল্যান্ড প্রভৃতি দেশ জলবায়ু পরিবর্তন নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে, আর একদিকে আমাদের দেশে অবস্থিত গাছগুলিকে কেটে ফেলা হচ্ছে, হাসদেবের জঙ্গল কেটে ফেলা হচ্ছে, লাদাখের পাহাড়গুলিকে কেটে সেখানে শিল্প নির্মাণের কথা ভাবা হচ্ছে। সোনম ওয়াংচুক স্যার জলবায়ু পরিবর্তন নিয়ে অনেক দিন থেকেই প্রোটেস্ট করছেন। জলবায়ু পরিবর্তনের ফল যে কতটা ভয়ঙ্কর হতে চলেছে তা সোনম ওয়াংচুক স্যার জানেন, কিন্তু আমরা হয়তো এখন এই বিষয়ে অতটা সচেতন হয়ে উঠতে পারিনি। এই সমস্যার সমাধান কি তা আমরা কম বেশি সকলেই জানি, আর তা হলো গাছ লাগানো। কিন্তু আমরা আমাদের স্বার্থসিদ্ধির জন্য গাছ লাগানোর থেকে গাছ কাটা বেশি শুরু করেছি। সেই কারণেই আজ ভারতবর্ষের তাপমাত্রা এত বেশি। দেরি হলেও এখনও সব কিছু শেষ হয়ে যায়নি। আমরা চাইলে এখনও জলবায়ুর তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করতে পারি। তার জন্য আমাদের প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে, আর সেই গাছ লাগাতে হবে বর্ষাকালে, কারণ বর্ষাকালেই গাছের বাঁচার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন।